ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ভাই তার ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ভাই
ইউসুফ আলাইহিস এবং ইউসুফ আলাইহিস সালাম এবং তার ভাই
বেনিয়ামিন, এরা দুইজন ছিল আপন ভাই।
বিনিয়ামিন, এরা দুজন ছিল আপন ভাই।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিল বারো জন।
ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ছিল বারো জন।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান বারো জন ছিল।
ইয়াকুব আলাইহিস সালামের সন্তান বারো জন ছিল।
এর মধ্যে লাইয়া কে বিবাহ করলেন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এর মধ্যে লাইয়া কে বিবাহ করলেন ইয়াকুব আলাইহিস সালাম।
এই লাইয়ার গর্ভে পুত্র হয় দশজন।
এই হয় দশজন।
এরপরে লাইয়া মারা যায়।
এরপরে লাইয়া মারা যায়।
মারা যাওয়ার পর লাইয়ার বোনকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ করেন।
মারা যাওয়ার পর লাইয়ার বোনকে ইয়াকুব আলাইহিস সালাম বিবাহ করেন।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রাহিলকে বিবাহ করেন।
ইয়াকুব আলাইহিস সালাম রাহিলকে বিবাহ করেন।
রাহিল যখন রাহিলকে বিবাহ করেন, এই রাহিলের গর্ভে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বিনিয়ামিন জন্মগ্রহণ করেন।
রাহিল রাহিলকে বিবাহ করেন, রাহিলের গর্ভে ইউসুফ আলাইহিস সালাম এবং বিনিয়ামিন জন্মগ্রহণ করেন।
বিনিয়ামিন জন্ম হওয়ার পরে
বিনিয়ামিন জন্ম হওয়ার পরে
নিফাস যখন চলতেছিল, এই অবস্থায় রাহিলের ইন্তেকাল হয়ে যায়, দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়।
নিফাস যখন চলতেছিল, এই অবস্থায় রাহিলের ইন্তেকাল হয়ে যায়, দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়।
মা ও নাই, আর মা না থাকাতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর বিনিয়ামিনকে খুব ভালোবাসতেন, বেশি ভালোবাসতেন।
মা ও নাই, আর মা না থাকাতে ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে আর বিনিয়ামিনকে খুব ভালোবাসতেন, বেশি ভালোবাসতেন।
সৎ ভাই দশজন ছিল, তারা এগুলা মেনে নিতে পারেন না।
সৎ ভাই দশজন ছিল, তারা এগুলা মেনে নিতে পারেন না।
এই জন্য যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন করলেন, মক্কা নগরীতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করলেন, যখন নবী দাবি করলেন, ইহুদিরা তাকে পরীক্ষা করবার জন্য তখন তাকে বলেছিল, আপনি নবী, আপনি নবী দাবি করেন, আপনি নবুয়ত দাবি করেন, বলেন তো
এই জন্য যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন করলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করলেন, যখন নবী দাবি করলেন, ইহুদিরা তাকে পরীক্ষা করবার জন্য তখন তাকে বলেছিল, আপনি নবী, আপনি নবী দাবি করেন, আপনি নবুয়ত দাবি করেন, বলেন তো
কোন নবী তার দুই সন্তানকে নির্যাতন করা হয়েছিল, কি করা হয়েছিল সেই সম্পর্কে বলেন।
তার দুই সন্তানকে নির্যাতন করা হয়েছিল, কি করা হয়েছিল সেই সম্পর্কে বলেন।
এবং তার বাবা কান্না করতে করতে অন্ধ হয়ে গেছিল।
এবং তার বাবা কান্না করতে করতে অন্ধ হয়ে গেছিল।
এই কথা যখন বললেন, এই কথা
এই কথা যখন বললেন, এই কথা
তাওরাত এবং ইনজিলের মধ্যে ছিল, স্পষ্টভাবে ছিল না, কিন্তু মদিনার মধ্যে ওই সময় তখন কোনো কিতাবি যোগ্যতাওয়ালা কেউ ছিল না, কেউ বের করতে পারত না।
তাওরাত এবং ইনজিলের মধ্যে ছিল, স্পষ্টভাবে ছিল না, কিন্তু মদিনার মধ্যে ওই সময় তখন কোনো কিতাবি যোগ্যতাওয়ালা কেউ ছিল না, কেউ বের করতে পারত না।
এই ঘটনা স্পষ্ট ছিল না।
এই ঘটনা স্পষ্ট ছিল না।
স্পষ্ট না থাকার কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করবার জন্য তারা জিজ্ঞাসা করেছিল।
স্পষ্ট না থাকার কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করবার জন্য তারা জিজ্ঞাসা করেছিল।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বৃত্তান্ত বর্ণনা করে দিলেন তাদের ভালো ভাই।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বৃত্তান্ত বর্ণনা করে দিলেন তাদের ভালো ভাই।
দুইজন, দশজন সৎ ভাই আর দুইজন আপন।
দুইজন, দশজন সৎ ভাই আর দুইজন আপন।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বেশি ভালোবাসার কারণে তারা তাকে নিয়ে ষড়যন্ত্র করেছিল।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বেশি ভালোবাসার কারণে তারা তাকে নিয়ে ষড়যন্ত্র করেছিল।
তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইরা তারা বলল, বাবা তাকে বেশি মহব্বত করে, তাকে বেশি ভালোবাসে, কিন্তু এটা কাম্য নয়।
তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের তারা বলল, বাবা তাকে বেশি মহব্বত করে, তাকে বেশি ভালোবাসে, কিন্তু এটা কাম্য নয়।
আমরা দশজন রয়েছি, পূর্ণ একটি জামাত রয়েছে আমাদের, কিন্তু আমাদেরকে ভালোবাসে না।
আমরা দশজন রয়েছি, পূর্ণ একটি জামাত রয়েছে আমাদের, কিন্তু আমাদেরকে ভালোবাসে না।
আর ভালোবাসে
আর ভালোবাসে
ইয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর বিনিয়ামিনকে।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর বিনিয়ামিনকে।
অতএব সে প্রকাশ্যে আমাদের সাথে শত্রুমি করে চলছে, তাকে বেশি ভালোবাসে।
অতএব সে প্রকাশ্যে আমাদের সাথে শত্রুমি করে চলছে, তাকে বেশি ভালোবাসে।
এই কথা যখন বললেন বললেন তারা বলল, ইউসুফকে হত্যা করতে হবে, ইউসুফকে হত্যা করতে হবে।
এই কথা যখন তারা বলল, ইউসুফকে হত্যা করতে হবে, ইউসুফকে হত্যা করতে হবে।
এই পরিকল্পনা করল, আর না হয়তো কোনো জঙ্গলের মধ্যে দূরে ফেলাই দিয়ে আসতে হবে।
এই পরিকল্পনা করলো, আর না হয়তো কোনো জঙ্গলের মধ্যে ফেলাই দিয়ে আসতে হবে।
এলে যদি তোমরা ফেলাই দিয়ে আসতে পারো তাহলে তোমাদের পিতা তোমাদেরকে ভালোবাসবে।
এলে যদি তোমরা ফেলাই দিয়ে আসতে পারো তাহলে তোমাদের পিতা তোমাদেরকে ভালোবাসবে।
জানো হত্যা করা মহাপাপ।
জানো হত্যা
এই নাবালক শিশু, তার কোনো পাপ নাই, তাকে তোমরা ষড়যন্ত্র করবা, তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসবা।
এই নাবালক শিশু, তার কোনো পাপ নাই, তাকে তোমরা ষড়যন্ত্র করবা, তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসবা।
আল্লাহর পক্ষ থেকে তোমাদের তো অবশ্যই গুনাহ হবে।
আল্লাহর পক্ষ থেকে তোমাদের তো অবশ্যই গুনাহ হবে।
তোমরা একটা কাজ করো, হয় তাকে হত্যা করো, না হয় ফেলে দিয়ে আসো।
তোমরা একটা কাজ করো, হয় তাকে হত্যা করো, না হয় ফেলে দিয়ে আসো।
এরপর আল্লাহর কাছে ক্ষমা চাবা, আর তোমার পিতার কাছে গিয়ে পরে বলবা, আগে বলবা না, পরে বলে দেবা আমরা অপরাধ করেছি, তখন তোমাদের পিতাও তোমাদেরকে মাফ করে দেবে, আল্লাহও তোমাদেরকে মাফ করে দেবে।
এরপর আল্লাহর কাছে ক্ষমা চাবা। আর তোমার পিতার কাছে গিয়ে পরে বলবা, আগে বলবা না, পরে বলে দেবা আমরা অপরাধ করেছি, তখন তোমাদের পিতাও তোমাদেরকে মাফ করে দেবে, আল্লাহও তোমাদেরকে মাফ করে দেবে।
এই যে দশজন ছিল তারা কোনো নবী না, তাদের উসবার কোনো নবুয়ত আসে নাই।
এই যে দশজন ছিল তারা কোনো নবী না, তাদের উসবার কোনো নবুয়ত আসে নাই।
কারণ কোন নবী প্রকাশ্যে কোনো গুনাহগার না, কোনো নবী গুনাহ করতে গুনাহ কবিরা করতে পারে না।
কারণ কোন নবী প্রকাশ্যে কোনো গুনাহগার না, কোন নবী গুনাহ করতে গুনাহ কবিরা করতে পারে না।
আর একটা মাসুম বান্দাকে হত্যা করা এটা কবিরা গুনাহ।
আর একটা মাসুম বান্দাকে হত্যা করা এটা কবিরা গুনাহ।
আর যেই দশজন এই পরিকল্পনা করছে তারা কবিরা গুনায় লিপ্ত হয়েছে।
আর যেই দশজন এই পরিকল্পনা করছে তারা কবিরা গুনাহ লিপ্ত হয়েছে।
তারা যদি মাফ চায় তারপরে তারা নবী হতে পারবে না, তারা তারপরও কারো নবী হতে পারবে না।
তারা যদি মাফ চায় তারপর তারা নবী হতে পারবে না, তারা তারপরও কারো নবী হতে পারবে না।
এই ছিল তাদের ষড়যন্ত্র।
এই ছিল তাদের ষড়যন্ত্র।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা হত্যা করবে।
তারা হত্যা করবে।
এক ভাই বলল, না হত্যা করিও না, কারণ তাকে নিয়ে জঙ্গলের মধ্যে ফেলাই দাও।
এক ভাই বলল, না হত্যা করিও না, কারণ তাকে নিয়ে জঙ্গলের মধ্যে ফেলাই দাও।
ওই জঙ্গলের মধ্যে একটা কূপ আছে, ওই কূপের মধ্যে সাপ আছে, বিচ্ছু আছে, সে মারা যাবে, তাহলে তোমরা হত্যার রক্ষা থেকে বাঁচবা, তোমাদের গুনাহ হবে না।
ওই জঙ্গলের মধ্যে একটা কূপ আছে, ওই কূপের মধ্যে সাপ আছে, বিচ্ছু আছে, সে মারা যাবে, তাহলে তোমরা হত্যার রক্ষা থেকে বাঁচবা, তোমাদের গুনাহ হবে না।
আর যদি সাপে তাকে না শেষ করে দেয়, যদি না মারা যায়, ওইখানে কোনো পথিক এসে তাকে নিয়ে যাবে।
আর যদি সাপে তাকে না শেষ করে দেয়, যদি না মারা যায়, ওইখানে কোনো পথিক এসে তাকে নিয়ে যাবে।
এরপর সে এ দেশে থাকবে না, অন্য দেশে চলে যাবে, তবে তোমরা মুক্তি পাবা।
এরপর সে এ দেশে থাকবে না, অন্য দেশে চলে যাবে, তবে তোমরা মুক্তি পাবা।
তবে তোমরা কি পাবা?
তবে তোমরা কি পাবা?
মুক্তি পাবা।
মুক্তি পাবা।
বলল, হে আমাদের পিতা, আপনি কি আমাদেরকে বিশ্বাস করেন না?
বলল, হে আমাদের পিতা, আপনি কি আমাদেরকে বিশ্বাস করেন না?
ইউসুফকে তো আমরা তার কল্যাণকামী, আমরা তো তাকে ভালো চাই, খারাপ চাই না।
ইউসুফকে তো আমরা তার কল্যাণকামী, আমরা তো তাকে ভালো চাই, খারাপ চাই না।
অতএব আপনি আমাদেরকে কেন বিশ্বাস করছেন না?
অতএব আপনি আমাদেরকে কেন বিশ্বাস করছেন না?
ইউসুফকে আমাদের সাথে ছেড়ে দেন।
ইউসুফকে আমাদের সাথে ছেড়ে দেন।
তার বাবা বলল, না, আমার পেরেশানি হয়,
তার বাবা বলল, না, আমার পেরেশানি হয়,
আমার তারা বলতেছে আমার সাথে তাকে পাঠাই দেন।
আমার তারা বলতেছে আমার সাথে তাকে পাঠাই দেন।
আলাইহিস সালাতু ওয়াসসালাম বললে আমার চিন্তা হয়, আমার পেরেশানি হয়, তাকে বাগে খেয়ে ফেলবে।
আলাইহিস সালাতু ওয়াসসালাম বললে আমার চিন্তা হয়, আমার পেরেশানি হয়, তাকে বাগে খেয়ে ফেলবে।
তাকে কি করবে?
তাকে কি করবে?
বাগে খেয়ে ফেলবে।
বাগে খেয়ে ফেলবে।
তোমাদের সাথে তোমরা গাফেল থাকবা, তোমরা খেলাধুলা করবা, আর তাকে বাগে খেয়ে ফেলবে।
তোমাদের সাথে তোমরা গাফেল থাকবা, তোমরা খেলাধুলা করবা, আর তাকে বাগে খেয়ে ফেলবে।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বপ্নে দেখেছিলেন, আমি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে রয়েছি, আর আমার সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছে,
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখেছিলেন, আমি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে রয়েছি, আর আমার সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছে,
আর চতুর্দিক থেকে দশটা বাঘ এসে আমার সন্তানকে গ্রাস করে ফেলছে।
আর চতুর্দিক থেকে দশটা বাঘ এসে আমার সন্তানকে গ্রাস করে ফেলছে।
এর মধ্যে একটা বাঘ আসিয়া তাকে বাধা দিছে, তাকে গ্রাস করতে দেয় নাই।
এর মধ্যে একটা বাঘ আসিয়া তাকে বাধা দিছে, তাকে গ্রাস করতে দেয় নাই।
এ স্বপ্নের ব্যাখ্যা করলেন
এ স্বপ্নের ব্যাখ্যা করলেন
যে আমি যে আশঙ্কা বোধ করছি সেই দশজন যে বাঘ হয়েছে আমার সন্তানগুলো তারা হত্যা করবে, এই বাঘ হলো আমার সন্তান।
আমি যে আশঙ্কা বোধ করছি সেই দশজন যে বাঘ হয়েছে আমার সন্তানগুলো তারা হত্যা করবে, এই বাঘ হলো আমার সন্তান।
আর আমি যদি প্রকাশ্যে বলি আরো ক্ষিপ্ত হয়ে তারা কি করবে?
আর আমি যদি প্রকাশ্যে বলি আরো ক্ষিপ্ত হয়ে তারা কি করবে?
তাকে আক্রমণ করবে।
তাকে আক্রমণ করবে।
এখন বাইরা নিতে চায়, বাধা দেয়, কোনো বাধা মানে না।
এখন বাইরা নিতে চায়, বাধা দেয়, কোনো বাধা মানে না।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমি যদি বাধা দিয়ে রাখি হয়তো এখন নিতে পারবে না, পরে ছলে কৌশলে আবার নিয়ে যাবে, এরপরে আরো চরমভাবে তাকে ষড়যন্ত্র করবে।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমি যদি বাধা দিয়ে রাখি হয়তো এখন নিতে পারবে না, পরে ছলে কৌশলে আবার নিয়ে যাবে, এরপরে আরো চরমভাবে তাকে ষড়যন্ত্র করবে।
এই জন্য তিনি আর বাধা দেন নাই।
এই জন্য তিনি আর বাধা দেন নাই।
এরপরে যখন নিয়ে যায়, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আরো যে সৎ ভাই ছিল দশজন, এরপর তার বাবাও সাথে আগাই দিচ্ছেন কতদূর যাইতে যাইতে এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা যখন ফিরে আসলেন, ফিরে আসার পরে যখন চোখের আড়াল হয়ে গেলেন, তখন তারা এখন তাকে কাঁধ থেকে নামাইয়া হত্যার পরিকল্পনা করলেন।
এরপরে যখন নিয়ে যায়, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আরো যে সৎ ভাই ছিল দশজন, এরপর তার বাবাও সাথে আগাই দিচ্ছেন কতদূর যাইতে যাইতে এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা যখন ফিরে আসলেন, ফিরে আসার পরে যখন চোখের আড়াল হয়ে গেলেন, তখন তারা এখন তাকে কাঁধ থেকে নামাইয়া হত্যার পরিকল্পনা করলেন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট দৌড়াতে পারে না, হাঁটে, আর তারা দৌড়ে তাকে ধরে ফেললেন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট দৌড়াতে পারে না, হাঁটে, আর তারা দৌড়ে তাকে ধরে ফেললেন।
এরপরে বললেন
এরপরে বললেন
তারা হত্যা করবে।
তারা হত্যা করবে।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই আমাকে হত্যা করিও না, মারিও না।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই আমাকে হত্যা করিও না, মারিও না।
এর কাছে যায়, ওর কাছে যায়, ওর কাছে যায়, সকলের কাছে যায়, কেউ শোনে না।
এর কাছে যায়, ওর কাছে যায়, সকলের সকলের কাছে যায়, কেউ শোনে না।
শেষ পর্যন্ত রাহুলের কাছে গেলেন।
শেষ পর্যন্ত রাহুলের কাছে গেলেন।
জ্যেষ্ঠ দশ ভাইয়ের মধ্যে যিনি সবার বড় যিনি ছিলেন তাকে বাবা ওয়াদা করাই দিছিল, তুমি তার খেলাধুলা এবং খাবার সব ব্যাপারে তুমি দেখবা, তার হেফাজতের জন্য তোমাকে দায়িত্ব দিলাম।
জ্যেষ্ঠ দশ ভাইয়ের মধ্যে যিনি সবার বড় যিনি ছিলেন তাকে বাবা ওয়াদা করাই দিছিল, তুমি তার খেলাধুলা এবং খাবার সব ব্যাপারে তুমি দেখবা, তার হেফাজতের জন্য তোমাকে দায়িত্ব দিলাম।
এরপর ভাই বলল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ভাই তোমাকে তো আব্বা দায়িত্ব দিয়েছে, তুমি জানো আমাকে কোনো ক্ষতি না করতে পারে, তুমি তো ওয়াদা করেছিল আব্বার ওয়াদা পালন করবা।
এরপর ভাই বলল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ভাই তোমাকে তো আব্বা দায়িত্ব দিয়েছে, তুমি জানো আমাকে কোনো ক্ষতি না করতে পারে, তুমি তো ওয়াদা করেছিল আব্বার ওয়াদা পালন করবা।
এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে তার মনে আল্লাহর ভয় এসে গেছে।
এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে তার মনে আল্লাহর ভয় এসে গেছে।
এরপরে ভাইদের সকলকে বলতেছে, ভাই তাকে হত্যা করিও না।
এরপরে ভাইদের সকলকে বলতেছে, ভাই তাকে হত্যা করিও না।
আর আমরা যেগুলা করেছি এগুলা ওকে শপথ করাও, আব্বার কাছে গিয়ে না বলে।
আমরা যেগুলা করেছি এগুলা ওকে শপথ করাও, আব্বার কাছে গিয়ে না বলে।
তোমরা জানো হত্যা করা মহাপাপ, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবে না।
তোমরা জানো হত্যা করা মহাপাপ, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবে না।
এই কথা যখন বলল, বলার সাথে সাথে নয় ভাই বলল, তোমাকে সহকারে হত্যা করে দেব।
এই কথা যখন বলল, বলার সাথে সাথে নয় ভাই বলল, তোমাকে সহকারে হত্যা করে দেব।
তুমি বাবার কাছে ভালো হবার জন্য, আদর ভালোবাসা পাবার জন্য তুমি এই ষড়যন্ত্র করছো।
তুমি বাবার কাছে ভালো হবার জন্য, আদর ভালোবাসা পাবার জন্য তুমি এই ষড়যন্ত্র করছো।
রাহুল চিন্তা করলো, এখন তো আমি একা, নয় জনে একদিকে, যদি আমি তাদের কথা না মানি তাহলে আমাকেও হত্যা করবে।
রাহুল চিন্তা করলো, এখন তো আমি একা, নয় জন একদিকে, যদি আমি তাদের কথা না মানি তাহলে আমাকেও হত্যা করবে।
তখন সে চিন্তা করলো, বলল, তোমরা একটা কাজ করো, পাশে একটা কূপ রয়েছে, ওই কূপের মধ্যে তাকে নিয়ে ফেলাই দাও।
তখন সে চিন্তা করলো, বলল, তোমরা একটা কাজ করো, পাশে একটা কূপ রয়েছে, ওই কূপের মধ্যে তাকে নিয়ে ফেলাই দাও, এবাকে ওখানে সাপ বিচ্ছু আছে, মেরে ফেলবে, আর না হয়তো কোনো পথিক এসে তাকে নিয়ে যাবে।
এবাকে ওখানে সাপ বিচ্ছু আছে, মেরে ফেলবে, আর না হয়তো কোনো পথিক এসে তাকে নিয়ে যাবে। তাহলে।